ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য নতুন এই উপস্থাপনার মধ্যে দিয়ে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম। তোমরা মানে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমরা তোমাদের বিভিন্ন বিষয়ের যে পরীক্ষা বেশ কিছু দিয়ে ফেলেছো, কিছু বিষয়ের পরীক্ষা এখনও বাকি রয়েছে। তো এই সমস্ত যে বিষয়, সেখানে বিভিন্ন রকমের প্রশ্ন নিয়ে মতবাদ উঠে এসেছে। কোন বিষয়ের কোন প্রশ্নটা কেমন হয়েছে সেই নিয়ে কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে নানান গুঞ্জন তৈরি হয়েছে। কিছু কিছু বিষয়ের পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের মত অনুযায়ী ভীষণ ভীষণ টাফ হয়েছে বলে তোমরা জানাচ্ছ। তাহলে সেই অবস্থায় দাঁড়িয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি কী সিদ্ধান্ত নিতে চলেছেন? তোমরা কি তাহলে বিভিন্ন বিষয় যেগুলো টাফেস্ট বলে তোমাদের মনে হচ্ছে সেই বিষয়গুলোতে গ্রেস নম্বর পেতে চলেছ? এই বিষয়ের ওপরে আজকে সম্পূর্ণ আলোচনা করতে চলেছি। সেই রকমভাবে আমি এখানে তাহলে তোমাদের কাছে তুলে ধরছি আজকে যে বিষয়টা, সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা কি বিভিন্ন বিষয়ে গ্রেস নাম্বার পেতে চলেছে, কি চিন্তাভাবনা নিচ্ছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি, সেই বিষয়ে কি তিনি আদৌ কিছু জানিয়েছেন বা কোনো ভাবনা চিন্তা করেছেন কিনা, সেই সম্পর্কেই তোমাদের জানাতে চলেছি। তো একটু ভালো করে শুনে নাও, বুঝে নাও, আর আমার সঙ্গে তোমরা কতজন সহমত আছো তোমরা অবশ্যই একটু কমেন্টে সেটা জানাও। বিভিন্ন বিষয়ের পরীক্ষায় যেগুলো আমরা দেখলাম, মানে যে যে বিষয়গুলোর পরীক্ষা হয়ে গেছে সেই বিষয়গুলো নিরিখে বলছি। বাংলা বিষয়ের পরীক্ষা তোমাদের যথেষ্ট ভালো হয়েছে, অধিকাংশ ছাত্রছাত্রীও কিন্তু এমন কথাই বলেছে। সেখানে 22 পাতা সম্বলিত একটা প্রশ্নপত্র ছিল এবং প্রশ্ন যথেষ্ট ঠিকঠাক ছিল, প্রত্যেকেই খুব ভালো পরীক্ষা দিয়েছে বলে জানা যাচ্ছে। এরপরে ছিল তোমাদের ইংরেজি পরীক্ষা, সেখানে প্রশ্নপত্র ছিল 28টা পাতা সম্বলিত। সেই 28 পাতা সম্বলিত যে প্রশ্নপত্র, সেখানে আমরা কি দেখলাম, প্রশ্ন মোটামুটি ঠিকই আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও যেটা দেখলাম, একটা প্রশ্নের একাধিক উত্তর হতে চাইছে, মানে কোনটা সঠিক উত্তর সেই নিয়ে মতভেদ দেখা যাচ্ছে বিভিন্ন জনের কাছে। সেখানে স্কুল টিচারদের মধ্যেও যেমনি হচ্ছে, তেমনি গৃহশিক্ষকদের কাছেও একটা মতভেদ তৈরি হচ্ছে, তোমাদের মধ্যেও হচ্ছে। এটা ইংরেজি বিষয়ের কথা বললাম। এর পরবর্তী যে সমস্ত বিষয়গুলোর পরীক্ষা হচ্ছিল, হয়ে গেছে, সেই সমস্ত বিষয় নিয়েও কিন্তু গার্জিয়ানদের মধ্যেও নানান রকমের বিরূপ মন্তব্য পাওয়া গেছে। একেবারে প্রথম দিনেই আমরা দেখেছি যখন ভিজিট করতে বেরিয়েছিলেন বোর্ড সভাপতি, সেখানে গার্জিয়ানরা তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন। বিভিন্ন পরীক্ষায় যে নির্ধারিত সময়টা রয়েছে, অন্যান্য সায়েন্স বিষয়ক যে সমস্ত সাবজেক্ট রয়েছে বা কমার্সের বেশ কিছু সাবজেক্ট, সেক্ষেত্রে তারা জানাচ্ছেন যে সময়টা কিন্তু যথেষ্ট নয়।
যে রকম প্রশ্ন, যে রকম সিলেবাস, সেই অনুপাতে যে সময়টা ধার্য করা হয়েছে সেই সময়টা কিন্তু ঠিকঠাক নয়। বিশেষ করে সেখানে ফিজিক্সের ক্ষেত্রে, ম্যাথসের ক্ষেত্রে, অ্যাকাউন্টেন্সির জন্য কিছুটা সময় যেন আরও বেশি হলে ভালো হয় বলে অনেক গার্জিয়ানকে বলতে শোনা গেছে। আচ্ছা, আজকের এই উপস্থাপনাটা শুধু কি আমার ছাত্রছাত্রীরাই দেখছে নাকি কোনো অভিভাবক অভিভাবিকাও দেখছেন? যদি দেখে থাকেন তাহলে আপনারাও আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্টে জানিয়ে যান। সত্যিই কি এই পরীক্ষার জন্য নির্ধারিত যে সময়টা সেটা যথেষ্ট ছিল? বোর্ড সভাপতিকে বলতে শোনা গেছে যে কিছু কিছু ভেন্যু থেকে এই রকম মন্তব্য এসেছে এবং সেটা আমরা পর্যালোচনা করে দেখব, বিচার বিবেচনা করে দেখব আগামীতে করা যায় কিনা। আগামীতে অর্থাৎ পরের বৎসরের পরীক্ষায়। তাহলে পরের বৎসরের পরীক্ষায় যে সিদ্ধান্তই হোক না কেন, কিন্তু এই বৎসরের ছাত্রছাত্রীরা তারা কি দোষ করলো? তোমরা তো কোনো দোষ করোনি, তাহলে তোমরা সেই বেনিফিটটা কেন পাবে না? তোমরা যে সেই বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছ, তাহলে তার জন্য কি করণীয়? এই রকম একটা গুঞ্জন কিন্তু যেমন উঠেছে, তারই সঙ্গে সঙ্গে নানান কিছু, যেমন বই অনেক দেরিতে পাওয়া গেছে, সিলেবাসটা এত বেশি, সেমিস্টার বললেও কিন্তু 6 মাস মোটেও সময় ছিল না, সেখানে 3.5 থেকে 4 মাস সময়ও তোমরা পেয়েছো কিনা সন্দেহ রয়েছে। তাহলে তার জায়গায় এবার দেখা যাচ্ছে বিভিন্ন বিষয়ে যে প্রশ্নপত্র তৈরি হয়েছে, যেমন যদি আমি ধরে নিই ফিজিক্সের প্রশ্ন, ফিজিক্সের প্রশ্নে রয়েছে 52 পাতা, 52 পাতা সম্বলিত একটা প্রশ্নপত্র দেখেই যে কোনো স্টুডেন্ট আগেই ঘাবড়ে যাচ্ছে যে কি রয়েছে এর মধ্যে, বিভীষিকা তৈরি হয়েছে। অথচ কি 35টা প্রশ্ন তার মধ্যে থাকবে। যেখানে বাংলা বা ইংরেজিতে 40টা প্রশ্ন থাকবে, সেখানে ফিজিক্সের প্রশ্ন থাকবে কটা? 35টা। অথচ বাংলায় যেখানে 22 পাতা রয়েছে, ইংরেজিতে যেখানে 28 পাতা রয়েছে, সেখানে ফিজিক্সের ক্ষেত্রে 52 পাতা। কি রয়েছে তাহলে তার ভেতরে? ছাত্রছাত্রীরা তো প্রশ্ন খুঁজতেই অস্থির হয়ে গেল যে কোথায় রয়েছে প্রশ্নটা। বিভিন্ন ভাষায় প্রশ্নপত্র রয়েছে, তার ওপরে রয়েছে জলছাপ, যাতে কোনো রকম কারচুপি না হয়, যাতে প্রশ্ন ফাঁস না হয়ে যায়, তার জন্য এই পদক্ষেপ। কিন্তু সেই জলছাপগুলো এমনভাবে রয়েছে গোটা পেজ জুড়ে যে অনেক সময় কোনটা প্রযোজ্য নয় বলেছে না প্রযোজ্য, এই জায়গাটা বুঝতে সমস্যা হয়ে যাচ্ছে। বা কোথাও একটা ডিগ্রি সেটা এমনভাবে ওই জলছাপের সঙ্গে মিশে গেছে ডিগ্রি সাইনটা, সেটা অনেক স্টুডেন্ট কিন্তু দেখতেই পায়নি। এই রকম নানান সমস্যা হয়েছে, জলছাপের কারণে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়েছে। তো আমি এই যে ফিজিক্সের কথা বললাম, ফিজিক্সের প্রশ্নে যেখানে তাদেরকে কষতে হয়েছে, অঙ্ক কষতে হয়েছে, সেই জায়গায় এত বেশি ক্যালকুলেশন, অথচ ক্যালকুলেটরের ব্যবহার নেই, করা যাবে না। তাহলে এই অল্প সময়ের মধ্যে ছাত্রছাত্রীরা কিভাবে করবে? অথচ সংসদের তরফ থেকে কিন্তু বলেই দেওয়া হয়েছিল যে অঙ্কটা করতে হবে সেটা সাধারণ মানের, ক্যালকুলেটর ছাড়াই করা যাবে। কিন্তু আমরা দেখলাম কি, এই প্রশ্নপত্রের সলিউশন করছেন যারা, সলিউশন হিসাবে ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে দিয়েই যারা ফোরকাস্ট করছেন, তাদেরই সময় লেগে যাচ্ছে অনেক তাহলে 1 ঘন্টা 15 মিনিট একটা মানে টেনশন নিয়ে যখন ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে তারা কি করে ওই টাইমের মধ্যে ক্যালকুলেট করে অ্যান্সার করতে পারবে, সেটা কি একটু ভাবতে হতো না? তারপরেও কি বহু ভেন্যুতে এই রকম কিন্তু অভিযোগ পাওয়া গেছে ছাত্রছাত্রীদের তরফ থেকে যে 9:55-য় কোশ্চেন বুকলেট OMR sheet provide করে দেওয়ার কথা, কিন্তু সেটা প্রোভাইড করতে করতে সময়টা পৌঁছে গেছে 10টা 5-10 পর্যন্ত। তাহলে সেখানেও কিন্তু তাদের টাইমটা লস হয়েছে। এই সমস্ত বিপত্তি কিন্তু ঘটেছে। তাহলে এই জায়গায় সংসদের আরও একটু নমনীয় হওয়ার প্রয়োজন ছিল। প্রশ্নটা বা ওএমআরটা যদি একটু আগে দিয়ে দেওয়া হতো, প্রশ্নটা যদি নাও হয় ওএমআরের প্রথম অংশটুকু ফিল আপের জন্য যদি সেটা আরেকটু আগে প্রোভাইড করা হতো, তাহলে ছাত্রছাত্রীরা অনেকটা ফেসিলিটিস পেতে পারতো। 1 ঘন্টা 15 মিনিট কিন্তু যথেষ্ট হচ্ছে না, সেটা বিভিন্ন বিষয়ের প্রশ্নেই বোঝা যাচ্ছে। এরপরে বলি কেমিস্ট্রি, সেখানেও কিন্তু ছাত্রছাত্রীরা রীতিমতো হিমশিম খেয়েছে। প্রত্যেকের মুখে একই কথা যে প্রশ্ন যথেষ্ট টাফ, হার্ড কোশ্চেন হয়েছে। আর কোনটা বলবো, এরপরে অ্যাকাউন্টেন্সি, হিসাবশাস্ত্র, সেটাও কিন্তু যথেষ্ট যথেষ্ট টাফ হয়েছে। টাফ মানে কি, সময় উপযুক্ত একেবারেই নয়, প্রশ্ন যেরকম মানে সেই তুলনায় সময়টা তুলনায় কম হয়েছে। আচ্ছা, তোমরা যারা যারা অ্যাকাউন্টেন্সি ছাত্রছাত্রী ছিলে একটু জানাও তো, এরকম ঘটনা কি তোমার হয়েছে, মনে হয়েছে? আর যে কথাটা বললাম, বিভিন্ন ভেন্যুতে কোশ্চেন বুকলেট এবং ওএমআর দিতে অনেকটা লেট করে ফেলছে, তোমার ভেন্যুতে কি ঘটনা ঘটেছে তুমি একটু জানাও তো, তুমি কি এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছো, একটু লেটে তোমরা পেয়েছো? আর তারপরে এবার আসছি জিওগ্রাফি, এই যে বিষয়ের প্রশ্নটা, এখানে তো একটা প্রশ্ন, এই যে প্রযোজ্য নয় বা প্রযোজ্য, এই নয় শব্দটা জলছাপের সঙ্গে এমনভাবে মিশে গেছে যে সেটা কিন্তু সহজে বুঝে উঠতে পারা যায়নি যে ওখানে নয় শব্দটা যুক্ত আছে, কিন্তু এই নয়টার উপরে অনেক কিছু নির্ভর করছে। তারপরেও রয়েছে কি একাধিক উত্তর, একরকম প্রশ্ন তার কিন্তু দুরকম উত্তর হতে চাইছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? আবার এমন একটা প্রশ্ন হয়েছে সেখানে বিভিন্ন বইতে বিভিন্ন রকমের ইনফরমেশন রয়েছে। এবার প্রত্যেক স্টুডেন্ট একই বই কালেক্ট করছে এরকম নয়, যে যে বইটা পড়েছে, যে টেক্সট বুকটা পড়েছে সে সেই অনুপাতে তাহলে প্রশ্ন দাগিয়ে এসেছে, অ্যান্সারটা করে এসেছে, তাহলে কোনটা সঠিক উত্তর বলে ধরে নেওয়া হবে? এরকম নানান প্রশ্ন কিন্তু উঠছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে যে কথাটা আসছে সেটা হচ্ছে গ্রেস নাম্বার। এত যে সমস্যা তৈরি হয়েছে, তাহলে সংসদের তরফ থেকে কি ভাবছে, গ্রেস নাম্বার কি ছাত্রছাত্রীরা পেতে পারবে? সেই নিয়েই এখন কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। আমরা অপেক্ষায় রয়েছি বোর্ডের তরফ থেকে কোনো নোটিফিকেশান জারি হয় কি না। বিভিন্ন বিষয়ের প্রশ্ন নিয়ে এই যে কথাগুলো উঠছে সেই সমস্ত কথা বন্ধ করার জন্য কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া হয় কিনা বোর্ডের তরফ থেকে, বা অ্যান্সার কি যখন পাবলিক করা হবে সেই অ্যান্সার কিতে কোনটাকে সঠিক বলে দেওয়া হবে, একদম মান্যতা পাবে কোন উত্তরটা, সেটাও কিন্তু আমরা দেখব।
তো আশা করছি বোর্ড সভাপতি এগুলো বিচার বিশ্লেষণ করে দেখবেন। তোমরাও জানাও তোমাদের মতবাদ, তোমরা কি ভাবছো সেই সম্পর্কে। আর আজকের উপস্থাপনা যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আশা করছি বোর্ড সভাপতি ইতিবাচক কোনো পদক্ষেপই নেবেন তোমাদের জন্য, কারণ কোনো ছাত্রছাত্রীরই ভবিষ্যৎ নিয়ে খেলা করার রাইট কারোরই নেই। নিশ্চয়ই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সকলেই একটা ইতিবাচক মনোভাবই রাখবেন এবং সভাপতির কাছ থেকেও আমরা সেটাই আশা রাখবো। যদি তোমার আজকের এই উপস্থাপনাটা মনে হয় ভালো লেগেছে, লাইক তো করছোই, হাই পয়েন্টটাও কিন্তু দিতে ভুললে চলবে না। আর আজকে তোমাদের জন্য বিকেলের দিকে একটা লাইভে আসছি, সেখানে তোমাদের থার্ড সেমিস্টারের এই প্রশ্নপত্র সম্পর্কে যেমন আলোচনা করা হবে, তেমনি আরও আনুষঙ্গিক অন্যান্য বিষয় নিয়েও আলোচনা করে দেব। তোমাদের যার যা বক্তব্য আছে লাইভে এসে ডিরেক্ট আমার সাথে কথা বলতে পারো। এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছুর সঙ্গে।